এই জঙ্গি ধরা পড়েছে, এই আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল জব্বার ধরা পড়েছে, এই মাত্র ধরা পড়েছে, এই মাত্র ধরা পড়েছে। আর ওই বাঁদরগুলো, এই কয়েকটা পাঁচ আটা মিডিয়া, গদি মিডিয়া, সমাজ বিরোধী মিডিয়া, দেশে আগুন লাগানো, আগুন লাগানোর, আগুন জ্বালানোর মিডিয়া, দেশে অশান্তি, হিন্দু মুসলমানের অশান্তিকারী মানে মিডিয়া, এরা এই দুটোকে যদি মুসলমান ছেলে হলে আজকে না এক সপ্তাহ ধরে জঙ্গি ধরা পড়েছে, জঙ্গি ধরা পড়েছে, জঙ্গি ধরা পড়েছে, নাম আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল খালেক, আব্দুল মালেক করতো। যেহেতু নাম দুটো, যারা তাদের এই রাজ্যে কোনো ঠাঁই নাই, এই দেশে কোনো ঠাঁই নাই, তারা জঙ্গি, তারা অমানুষ। কালকে যে ঘটনাটা দেখলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনি যে হিন্দু বললেন, আমি হিন্দু বলবো না, অমানুষ। যারা জঙ্গি হবে তারা হিন্দুও নয়, যারা জঙ্গি হবে তারা মুসলমান নয়, তারা হবে দেশের দুশ্মন। কালকে যে দুজন ব্যক্তি মুর্শিদাবাদে বোমা রেখেছিল ট্রেনের রাস্তাটাকে উড়িয়ে দিবার জন্য, সেটা কতটা সত্য কতটা মিথ্যা সেইটা প্রশাসন দেখবে, যাচাই করবে। কিন্তু যে দুজনের নাম উঠে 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 এসেছে, হিন্দু নাম উঠে এসেছে। যদি ওই হিন্দু নাম যদি দুটো না থাকতো, যদি দুটো মুসলমান হতো, এই কয়েকটা পাঁচ আটা মিডিয়া, গদি মিডিয়া, সমাজ বিরোধী মিডিয়া, দেশে আগুন লাগানো, আগুন লাগানোর, আগুন জ্বালানোর মিডিয়া, দেশে অশান্তি, হিন্দু মুসলমানের অশান্তিকারী মানে মিডিয়া, এরা এই দুটোকে যদি মুসলমান ছেলে হতো তাহলে আজকে না এক সপ্তাহ ধরে জঙ্গি ধরা পড়েছে, জঙ্গি ধরা পড়েছে, জঙ্গি ধরা পড়েছে, নাম আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল খালেক, আব্দুল মালেক করতো। যেহেতু নাম দুটো অন্য, ওই জন্য তারা এটা গেলে ধামাচাপা দিচ্ছে। আমি হিন্দু ভাইদের ছোট করছি না, মুসলমান ভাইদের ছোট করছি না। জঙ্গি যারা, তাদের এই রাজ্যে কোনো ঠাঁই নাই, এই দেশে কোনো ঠাঁই নেই, তারা জঙ্গি, তারা অমানুষ। আমি আজকে শুনলাম ক্যানিংয়ে জঙ্গি ধরা পড়েছে, একজন মুসলিম নাম উঠে উঠেছে, সেইটাকে নিয়ে যে যা পাচ্ছে করছে, যে যা পাচ্ছে করছে, যেমনভাবে বলে বাজাচ্ছে। কিন্তু সেখানে বলছে কি জানেন, সেখানে বলছে সন্দেহ করে ধরা হয়েছে, জঙ্গি নয়, সন্দেহ জঙ্গি বলে ধরা হয়েছে। কিন্তু মিডিয়াগুলো এরা আগে থাকতেই জঙ্গি স্টাম্প দিয়ে দিয়েছে, এরা আগে স্টাম্প দিয়েছে। যারা প্রশাসনের লোক তারা এখন পর্যন্ত ব্যক্ত করেনি যে এরা জঙ্গি, জঙ্গি সন্দেহ ভাজন বলে ধরেছে। কিন্তু খুব মজার জিনিস, আমাদের কিছু গদি মিডিয়া আছে, পাঁচাটা মিডিয়া আছে, কিছু দেশের দুশ্মন মিডিয়া আছে, এরা দেশে, আমাদের দেশে বসবাস করলে কি হবে, দেশের মিডিয়া হলে কি হবে? আমার মনে হয় কোনো দেশের জন্য এরা বড় কাজ করছে, আমার মনে হচ্ছে। এরা কিন্তু জঙ্গি বলে স্টাম্প দিচ্ছে, কাউকে মৌলবাদ বলে স্টাম্প দিচ্ছে, কাউকে সমাজ বিরোধী বলে স্টাম্প দিচ্ছে। প্রশাসন ধরেছে, প্রশাসন দেখবে, যদি জঙ্গি হয় তার কঠোর শাস্তি দাবি করছি আমি। কেন প্রত্যেকটা ভারতবাসীর দাবি, মানে মানে ভারতবাসীর তার কঠোর দাবি চাওয়া উচিত বলে মনে করি। কিন্তু এ কিন্তু জঙ্গি এখন পর্যন্ত প্রশাসন বলেনি, সন্দেহ করে ধরেছে। কিছুদিন আগে আরামবাগে একটা ছেলেকে জঙ্গি বলে, জঙ্গি সন্দেহ বলে প্রশাসন নিয়ে গিয়েছিল, পাকিস্তানের গুপ্তচর বলে, পাকিস্তানের সঙ্গে যোগাযোগ আছে বলে নিয়ে গিয়েছিল। আমি আরামবাগে ফোন করলাম, করে জানলাম ব্যাপারটা কি একটু বলো তো। বলে যে হুজুর নিয়ে গিয়েছিল ছেলেটা খুব গরিব ঘরের ছেলে, খুব মেধাবী ছেলে। ছেলেটা নিয়ে যাওয়ার পরে প্রশাসনের মানুষ তারা জিজ্ঞাসা করে নিয়ে দেখেছে না এটা এই অন্যায় করে না, এটা ভুল তত্ত্ব বলে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এই পাঁচাটা মিডিয়া, এই গদি মিডিয়া, এইটা কিন্তু একবার প্রকাশ করে দেয় যে যাকে জঙ্গি বলে ধরা হয়েছিল তাকে আবার ছেড়ে দেওয়া হয়েছে, সে জঙ্গি নাই, সে জঙ্গি নাই বলে একবার প্রচার করে দেয়। যেহেতু মুসলমান নাম, এরা আমাদের ভারতবর্ষের মধ্যে, বাংলার মধ্যে শুধু একটা জিনিস মানুষের মাথায় ঢুকাতে চাইছে, মুসলমান মানেই জঙ্গি, মুসলমান মানেই সমাজ বিরোধী, মুসলমান মানেই মৌলবাদী। কিন্তু আজকে ভারতবর্ষের মানুষ জেনে গেছে, ভারতবর্ষের মানুষ জেনে গেছে কয়েকটা চ্যানেল আছে, এই চ্যানেলটা মানেই জঙ্গি, এই চ্যানেল মানেই মৌলবাদী, এই চ্যানেল মানে হচ্ছে সমাজ বিরোধী, আর এই চ্যানেল মানে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানো একটা চক্রান্তকারী, এটা জেনে গেছে। অতএব এদের খবরে কোনো মূল্য নেই। আমি আবার বলছি, যারা জঙ্গি হবে তারা মুসলমান নয়, যারা জঙ্গি হবে তারা হিন্দু নয়, যারা জঙ্গি হবে তারা খ্রিস্টান নয়। জঙ্গি জঙ্গি, জঙ্গির কোনো জাত নেই। কিন্তু যারা প্রশাসনের মানুষ যাদের জঙ্গি সন্দেহ করে ধরে নিয়ে যাচ্ছে, তাদের পরে পরবর্তীতে ছেড়ে দেওয়া হচ্ছে, সেইটাকে কিন্তু এই পাঁচাটা মিডিয়ারা বলছে না। এরা মুসলমানদের একটা মাথায় হাট করার জন্য, মুসলমানদের বদনাম করার জন্য, এরা মুসলমানদের যখন নিয়ে যাবে সন্দেহ করে, এই জঙ্গি ধরা পড়েছে, এই আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল জব্বার ধরা পড়েছে, এই মাত্র ধরা পড়েছে, এই মাত্র ধরা পড়েছে। আর ওই বাঁদরগুলো, ওই বাঁদরগুলো যখন ওদের ছেড়ে দেওয়া হবে, ছেড়ে দেওয়া হয়েছে আরামবাগে, সেইগুলো বলছিলাম। অতএব ওদের মুখ আর মুখোশ এরা মানুষ ধরে নিয়েছে। এই চ্যানেলগুলো আমার মনে হয়, আমার সন্দেহ হচ্ছে, এই চ্যানেলগুলো আমার সন্দেহ হচ্ছে এরা কোনো দেশের কাছ থেকে অর্থ পেয়ে এই ভারতবর্ষের মধ্যে একটা হিন্দু মুসলমানের মধ্যে আগুন জ্বালাবার একটা চক্রান্ত করছে বলে মনে করছি আমি।
হুজুর, ওই যে দুটো ছেলে যে ধরা পড়েছে, ওদেরকে দিয়ে মুসলমানদেরকে বদনাম করার কোনো ষড়যন্ত্র চলছে না তো?
হ্যাঁ, হতে পারে তো। দেখেন, আমাকে পুলিশ, আমাকে প্রশাসন নিয়ে যাবে, আমাকে প্রশাসন মার যখন মার আরম্ভ করবে না, আমাকে যদি বলে বাপকে বাপকে জ্যাঠা বল, মারের চোটে বাপকে জ্যাঠাও বলতে হবে, মারের চোটে বাপকে জ্যাঠাও বলবে। প্রশাসন, আমাদের প্রশাসনের মধ্যে আমাদের মানে কি বলে ভরসা আছে, প্রশাসন এই কাজ করবে বলে আমার মনে হয় না। কিন্তু মারের চোটে বাপকে শালাও বলতে পারে, শালাকে বাপও বলতে পারে। যদি বলায় মুখ দিয়ে বল তোর বাপকে শালা বল, সে মারের চোটে বাপকে শালা বলবে। এই কিছুদিন আগে দেখলেন না একটা ওই ইয়েতে কি বলে উত্তরপ্রদেশে তিনটে বাচ্চা শিশুকে, একটা কুত্তার বাচ্চা, অমানুষের বাচ্চা, বেজারো সন্তান, তিনটে বাচ্চা শিশুকে মারছে আর বলছে জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল। তারা মারের চোটে আল্লাহ বলে চিল্লে উঠেছে, আল্লাহ বলে চিল্লে উঠেছে, তার জন্য আরো মার, আরো মার। মারের চোটে সেই বাচ্চাগুলো জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছে মারের চোটে। কথা বলছেন না, ও অমানুষের বাচ্চা, ওই যে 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 বাচ্চা শিশুগুলোকে মারছে, আমার হিন্দু ভাইয়েরাও দেখে ওকে বেজারো সন্তান বলবে, ও জন্মের ঠিক নাই বলবে, ও রক্ত ঠিক নাই বলবে। কথা বললেন না? অতএব মারের চোট অনেক কিছু হয়, আর পিলান মাফিকও অনেক কিছু হয়, পিলান মাফিকও অনেক কিছু। এবার দেখেন না, চারিদিকে জঙ্গি ধরবে, মৌলবাদ ধরবে, এই ধরবে হয়তো। আর সবচেয়ে বড় জিনিস, প্রশাসন যেটা বলছে না, মিডিয়াগুলো এরা বলে দিচ্ছে। প্রশাসন এখন পর্যন্ত বলল নি এই ছেলেটা জঙ্গি, সন্দেহভাজন, সন্দেহ করে দিয়ে যাচ্ছে, আর এরা জঙ্গি ধরা পড়েছে, জঙ্গি ধরা পড়েছে। হ্যাঁ, বাঁদরের মতো লাফাচ্ছে, বাঁদরের মতন, বাঁদরের মতন লাফাচ্ছে আর করছে, জঙ্গি ধরা পড়েছে। আমি ফের বলছি, এদের এই কয়েকটা চ্যানেলের প্ল্যান হচ্ছে একটার পর একটা, একটার পর একটা দেখছে এরা আগুন লাগাবার চেষ্টা করছে, এইটা ব্যর্থ হয়েছে। আর একটা ইস্যু ধরে আবার আগুন লাগাবার চেষ্টা করছে, ও তো ব্যর্থ হচ্ছে। আর একটা ইস্যু ধরে আগুন লাগাবার প্ল্যান করছে, এরা ব্যর্থ হচ্ছে। তো এদের কাজই হচ্ছে যতক্ষণ না হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা।